এই ক্যামেরাটা রেডি আপু, আলিফ আপু।
অপু বিশ্বাসের সঙ্গে কি করে ঢাকায়া দেবদাসের নায়িকা, ঢাকায়া দেবদাসের নায়ক আদর আজাদ অপু বিশ্বাসের সঙ্গে কি করছে? পাশাপাশি সাথে বসা মানে কি? তবে কি পাশার দান পাল্টে যাচ্ছে? তবে কি হিতের বিপরীত কোনো কিছু আসতেছে? তাহা জানাবো এই ভিডিওতে ভাই, খেলা কিন্তু জমে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। আদর আজাদ বুবলির সঙ্গে এর আগে দুইটা সিনেমা মনে হয়ে গেছে, তালাশ আর একটা সিনেমা কি আমার মনে নাই, হয়ে গেছে অলরেডি। 3 নাম্বার সিনেমা মেবি ঢাকায়া দেবদাস, যে সিনেমাটি অলরেডি মহরত দিয়ে হইচই ফেলে দিছে। But main thing is, main fact is যে ঢাকায়া দেবদাসের যে নায়ক প্লাস সে প্রডিউসার কিন্তু একজন আমাদের আদর আজাদ ভাই, আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসের সঙ্গে নাস্তা করতেছে, খাওয়া দাওয়া করতেছে, মানে ঘোরাফেরা করছে, হাসি মুখে কথা বলতেছে। মানে এটা জাস্ট চিন্তা করা যায়, ভাবতে পারছেন আপনারা কেমনে কি আসলে উদ্দেশ্যটা কি? তবে কি অপু বিশ্বাসকে নিয়ে কাজ করবেন আদর আজাদ? হতেই পারে, করা যেতেই পারে, তাই না? বাট একটা জিনিস কিন্তু অবাক করা যে বুবলির নায়িকা সে অপু বিশ্বাসের সামনে কি করে, কি অপু বিশ্বাসের সঙ্গে সে কি করে আসলে, এটা কিন্তু খুব ভাবনীয় ভাই, খুব রহস্যনীয়। এটা নিয়ে কিন্তু আপনারা অনেকে কথা বলেন না আসলে, বাট এটা কিন্তু সত্যি যে বুবলি ম্যাডামের নায়িকা আমাদের ঢালিউড কিন্তু অপু বিশ্বাসের সঙ্গে কি করছে, কি করছে এটা কি আসলে, তার কাজটা কি? এখানে হচ্ছে পয়েন্ট। আর্টিস্টদের কোনো গন্ডি হয় না, আর্টিস্টদের কোনো মানে ঘর হয় না আসলে। আর্টিস্ট সবার, সে নায়ক হোক, সে নায়িকা হোক, সে এক্সট্রা আর্টিস্ট হোক, যাই হোক না কেন, আর্টিস্ট সবার, সবার জন্যই সমান। তো সেই জায়গা থেকে আমার যেটা মনে হয়, এই যে আদর আজাদ ভাই, উনি বুবলি আপুকে নিয়ে কাজ করতেছে, বেশ ভালো কথা, বাট অপু বিশ্বাসের সঙ্গে তার সম্পর্কটা খারাপ রাখার প্রশ্নই আসে না। কারণ আদর আজাদ নিজেও বগুড়ার, আর আমাদের অপু বিশ্বাস তো বগুড়া আসেনি। সো যেহেতু দেশীয় দেশি, আমরা দেশি দেশি ভাই ভাই, কারো কোনো চিন্তা নাই। যে আমার যেটা মনে হয়, যেহেতু আদর আজাদের বাড়ি বগুড়াতে, এই আমার পাশেই আদর আজাদের বাড়ি, অপু বিশ্বাসের বাড়ি আমার পাশে, আমি যেখানে থাকি এখান থেকে মানে 5 মিনিটের হাঁটার দূরত্ব, আমি যেখানে বসে ভিডিও বানাইতেছি। তো এই যে দেশীয় একটা ফ্লেভার আছে কিন্তু এখানে, দুজনে কিন্তু বগুড়ার। তো আপনারা যতই ভেবে থাকেন, যতই ভাবান যে আদর আজাদ হচ্ছে বুবলির নায়ক, এই চিন্তাধারা থেকে সরে আসতে হবে। কারণ আদর আজাদের বাড়ি কিন্তু বগুড়াতে, অপু বিশ্বাসের বাড়িও কিন্তু বগুড়াতে, বুবলি ম্যাডামের বাড়ি কিন্তু নোয়াখালীতে। বুঝছেন নি আপনারা? হ্যাঁ, সো যাই হোক, আমার যেটা মনে হয়, যেহেতু তারা দেশি দেশি ভাই ভাই একটা তো আছে, আর কোনো একটা প্রোগ্রামে তারা অ্যাটেন্ড করতে গিয়েছিলেন, সো সেই ক্ষেত্রে সেই থ্রোতে একসাথে দেখা হয়ে গেছে। আর একসাথে দেখা হইলেই যে একবারে সিনেমা শেষ, ধ্বংস, আর হবে না, হ্যাঁ আর হবে না, আর যাব না, ওরা আসলে বলা যাবে না। কারণ যেহেতু এটা অলরেডি একটা সাইনিং হয়ে গেছে, আর মানে এটা নিয়ে অনেক কথা কাটাকাটি হচ্ছে সোশ্যাল মিডিয়াতে যে বুবলির নায়িকা, বুবলির নায়ক হচ্ছে অপু বিশ্বাসের সঙ্গে কি করে, এটা নিয়ে অনেক কথা কাটাকাটি সোশ্যাল মিডিয়া অলরেডি চলতেছে। এটা নিয়ে ভাই কথা কাটাকাটি মারামারি করার আসলে কিচ্ছু নাই। কারণ অপু বিশ্বাসের বাড়িও বগুড়াতে, বুবলির বাড়িও কি নোয়াখালীতে। আর আমাদের আদর আজাদ ভাইয়ের বাড়ি কই? বগুড়াতে। সো বগুড়া সোল, বুঝতেই তো পারতেছেন। সো ভাই এটা থাকবেই, এই অন্তত এই রিলেশনটা তো থাকবে, এটা মেনটেন করাই লাগবে, কিছু করার নাই। আর অপু বিশ্বাস যেভাবে নিজেকে মেনটেন করতেছে, উনি সিনেমা করতেই পারেন ভাই, ওনার বডি ফিটনেস এখন সিনেমা করার মতো প্রস্তুত আসলে, আমার যেটা মনে হয়। উনি চাইলেই করতে পারেন। উনি হয়তো বা চান না উনি আর সিনেমাতে ফিরুক, বাট উনি চাইলেই কিন্তু একটা ব্রেক দিতে পারেন, ধামাকা একটা লাগাইতে পারেন, এটা আমার মনে হচ্ছে। যাই হোক, দিন শেষে বাদ বাকি বিষয়টা আপনাদের ডিসিশন, মতামত। ভাই আমার মনে হলো যে এটা নিয়ে কথা বলা উচিত, আপনারা অনেকেই খুব পুশিং করতেছেন যে ভাই এটা নিয়ে কথা বলেন, সেই জন্য বলা আর কি। সো ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। নিত্য নতুন আপডেট পেতে ক্রিকেট, ফুটবল, সিনেমা, বিনোদন থেকে বিনোদন সকল আপডেট পেতে আমার সঙ্গেই থাকবেন।